আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি নুক্তা ফ্যাশন থেকে খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। সো এখান থেকে যে ড্রেসগুলো দেখাবো এগুলো একদম নতুন কালেকশন আসছে। এগুলো হচ্ছে সব জমজম সাদাবাহারের new collection. So first of all সাথে কিন্তু একটা লাকনো থাকবে। তো ফার্স্ট অফ অল এই ড্রেসটা দেখাবো, এটা রেঞ্জটাও ভিন্ন হবে, পিওর কটনের মধ্যে একদম নতুন আসে ড্রেসটা। এটা একটু এই পাশে রেখে দাও ভিউয়ার্স। এই ড্রেসটা একদম নতুন আসে, ড্রেসটা জাস্ট দেখেন পিওর কটনের মধ্যে, সালোয়ারটা ব্ল্যাক এর মধ্যে এরকম চমৎকার একটা প্রিন্ট থাকছে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, বিশাল বড় এবং প্রিন্টের একটা ওড়না থাকবে। বডি সাইজ হবে এটা কত থেকে কত?
36 থেকে 46।
36 থেকে 46। এটার দাম পড়বে হচ্ছে 1450।
এটা আপু 1450 টাকা থাকবে।
এইটা একমাত্র 1450 টাকা, বাকিগুলো কিন্তু আবার রিজনেবল, ঠিক আছে? মানে 1250 মেবি না?
জি আপু।
36 থেকে নিয়ে প্রত্যেকটা ড্রেসই 46 সাইজ পর্যন্ত পাবেন।
46।
সেম সালোয়ার সেম ওড়না হবে। দামটা পড়বে হচ্ছে 1250 টাকা।
1250 টাকা।
নেক্সটে চলে যাচ্ছি, অনেক কালেকশন আছে কিন্তু আজকে সাদাবাহার জমজমে নতুন নতুন কালেকশনও আসছে। এটার সাথেও সালোয়ার থাকবে এবং ওড়নাগুলো সব বড় ওড়না। প্রাইস পড়বে হচ্ছে 1250।
1250 টাকা।
নেক্সটে চলে যাই, এটা দেখেন স্কাই ব্লু কালারের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, প্রাইস একই।
জি আপু, 1250।
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, প্রাইস পড়বে হচ্ছে 1250।
1250।
এটা ইয়েলো কালার, সালোয়ারটা সেম থাকবে 1250-এ। আচ্ছা নেক্সট এটাই চলে যাই। নেক্সট এটা দেখুন ব্ল্যাক আর গোল্ডেনের মধ্যে সেম সালোয়ার সেম ওড়না দিয়ে দামটা পড়বে হচ্ছে 1250।
এমনি এমনি ফেলাই দেন। 1250।
প্রত্যেকটা ড্রেস এরকম সুন্দর করে কিন্তু লেস ওয়ার্ক করা আছে, গলায় হাতায় জামার নিচে অনেক সুন্দর করে। আর এটার প্রাইসও পড়বে হচ্ছে 1250।
1250।
সাইজ প্রত্যেকটা ড্রেসে 36 থেকে নিয়ে 46 পর্যন্ত পেয়ে যাচ্ছেন। আর এই ড্রেসটা কিন্তু একদম নতুন আসছে, কালার হবে দুইটা। দেখেন গলার ডিজাইনটা কি সুন্দর, ট্রায়াঙ্গেল ডিজাইন করা, হাতাতেও আছে, সালোয়ার আছে, ওড়নাটা বড় ওড়না হবে। এটার প্রাইস পড়বে হচ্ছে 1250 টাকা।
1250।
কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন আরেকটা খুব সুন্দর কালার থাকবে, এটা একটা কালার, আরেকটা কালার হবে এইটা। প্রাইস পড়বে মাত্র 1250।
1250।
সেম সালোয়ার সেম ওড়না 1250-এ পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা দেখাচ্ছি এটা কিন্তু একদম নতুন আসছে, কাপড়টা খুবই কোয়ালিটিফুল, এগুলো সম্পূর্ণ জমজমের প্রিমিয়াম কোয়ালিটি। প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1250।
জি আপু,
আচ্ছা দেন এটা একটা কালার আছে দেখেন, একই দাম 1250, সেম সালোয়ার সেম ওড়না, অনলি 1250 টাকা।
1250।
দেন এটা একটা কালার আছে দেখেন লেমন কালার, হাতায় ট্রায়াঙ্গেল ডিজাইন, গলায় ট্রায়াঙ্গেল ডিজাইন, সাথে সালোয়ার আছে ওড়না আছে। প্রাইসটা পড়বে হচ্ছে 1250।
1250।
আচ্ছা এটা দেখেন, ওয়াও খুব সুন্দর সুন্দর কালেকশন, সালোয়ার না একই থাকবে, প্রাইস তো সেম 1250।
1250।
আচ্ছা নেক্সট এটাই চলে যাই। নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, গলায় হাতায় খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে, সাথে সালোয়ার তো পেয়ে যাবেন। দামটা পড়বে হচ্ছে মাত্র 1250 টাকা।
1250।
আচ্ছা নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, গলায় লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম 1250।
জি আপু, 1250।
আচ্ছা নেক্সট এটাই চলে যাই। নেক্সট থাকবে এই ড্রেসটা দেখেন, সালোয়ার সব একই হবে, প্রাইস তো সেম 1250 টাকা।
জি আপু, 1250।
ওড়নাটা বড় না, দাম থাকছে মাত্র 1250। আচ্ছা এটা দেখেন, এটাও খুবই সুন্দর, সেম প্রাইস 1250-এ।
ওকে, নেক্সট এটাই চলে যাচ্ছি। নেক্সট থাকবে হচ্ছে এই সুন্দর ড্রেসটা, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। দামটা কি মাত্র 1250 টাকায়।
জি আপু, 1250।
ওড়নাটা বড় ওড়না থাকছে, প্রাইস একই 1250। এটা দেখেন, কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবগুলোই সুন্দর। সালোয়ারনার সাথেই আছে, প্রাইস একই থাকবে অনলি 1250 টাকায়।
1250।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা অনেক সুন্দর, গলায় ট্রায়াঙ্গেল ডিজাইন, হাতায় সাথে সালোয়ার থাকবে একই রকম। প্রাইস পড়বে হচ্ছে 1250 টাকা।
1250।
এটা দেখেন অনেক সুন্দর একটা কালার, এটাও সেম সালোয়ার না দিয়ে, দামটা কি 1250।
জি আপু, 1250।
আচ্ছা, নেক্সটটা দেখাই। নেক্সট থাকবে হচ্ছে এই ডিজাইনটা, এটা খুবই সুন্দর, একই প্রাইস 1250।
জি আপু, 1250।
আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, একই প্রাইস 1250 টাকা।
জি আপু, 1250।
আরেকটা কালার হবে এইটা, প্রাইস সেম মাত্র 1250। অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন। সো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। নেক্সট আরেকটা ডিজাইন আছে, আরো দুইটা ডিজাইন আছে দেখাচ্ছি। এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, গোল্ডেন কালারের মধ্যে, এটা দুইটা কালার হবে। দেখেন এই যে লেসগুলো ভিউয়ার্স, এই লেসগুলো যারা রিসেন্ট কিনছেন জানবেন যে এগুলো কিন্তু লেস মানে 20 টাকা করে গজ। সো ওভারঅল যে লেস লাগছে আপনার মিনিমাম হচ্ছে 200 টাকার মতো লেসই লাগবে একটা ড্রেস বানানোর জন্য। তারপরে হচ্ছে মজুরি, টেলার্সের কাছে যাওয়া আসা, তারপরে এরকম ডিজাইন করলে তো টেলার্স আরো মজুরি ডিমান্ড করবে। তো সবকিছু মিলিয়ে রেডিটা পাচ্ছেন 1250-এ, মানে খুবই রিজনেবল প্রাইসে।
1250।
নেক্সট আরেকটা আছে ব্ল্যাকের উপরে, এইটা 36 থেকে 46 সাইজ হবে প্রত্যেকটা ড্রেসে, প্রাইস পড়বে 1250 টাকা।
1250।
আমরা নেক্সট হচ্ছে লাকনো ড্রেস দেখা। আচ্ছা, এখন দেখাবো হচ্ছে এই লাকনোটা। লাকনোটা হচ্ছে আপনার এই যে রেউন কটন কাপড়ের উপরে খুব সুন্দর করে লাকনো কাজ করা, সালোয়ারও লাকনো কাজ থাকবে, আর প্রত্যেকটার ওড়না হবে এরকম হোয়াইটের উপরে হোয়াইট কাজ করা। 36 থেকে 46 সাইজ পাবেন। এই ড্রেসের প্রাইস পড়বে 1250।
এটা আপু 1250 টাকায় থাকবে।
কালার দেখাবো, দেখেন অনেকগুলো কালার আছে। মেরুন কালার, এটা হচ্ছে লিলাক কালার, প্রাইস একই 1250, সেম সালোয়ার সেম ওড়না, 1250 টাকা।
1250।
এটা দেখেন, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, প্রাইস একই থাকছে 1250।
জি আপু।
আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট থাকছে এই ড্রেসটা, প্রাইস সেম 1250 টাকা। ওকে, পরেরটাই চলে যাচ্ছি। কালারগুলো জাস্ট দেখেন, এটা একটা কালার সেম 1250-এ। ওকে, আরো কালার হবে যেটা হচ্ছে বাসন্তী কালার, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। আর একটা কালার হবে অলিভ কালার, প্রাইস পড়বে হচ্ছে 1250। এই যে সেম সালোয়ার সেম ওড়না, দাম থাকছে অনলি 1250। নিতে চলে আসতে হবে Mukta fashion, new market city complex, Bishal builders এর আপনার দ্বিতীয় তলায়, শপ নম্বর 98। আপনার নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।